প্রিয় দর্শক, আপনারা কি জানেন স্বপ্নে আগুন দেখলে কি হয়? যদি না জেনে থাকো তাহলে এই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা আপনারা জেনে যাবেন। চলো আর সময় নষ্ট করব না, সরাসরি সেই মূল স্বপ্নের ব্যাখ্যাটা আমরা শুনে নিই। চলো শুরু করি।
স্বপ্নে আগুন দেখলে কি হয় শুনলে আশ্চর্য হয়ে যাবে। স্বপ্ন আসলে অনেক সময় আল্লাহর তরফ থেকে হয়, অনেক সময় শয়তানের তরফ থেকে হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু কাতাদা থেকে হাদিসটি এসেছে, আর রুইয়া মিনাল্লাহ, ভালো স্বপ্ন যদি কোনো ব্যক্তি দেখে তাহলে সেটা আল্লাহর তরফ থেকে হয়। ওয়াল হুলমু মিনাশ শাইতান, আর খারাপ স্বপ্ন দেখলে শয়তানের তরফ থেকে হয়। ফাইদা রা আহাদুকুম শাইআন ইউকরাহু ফালয়ানফুস আন ইয়াসারিহি সালাসা মাররাতিন, কোনো ব্যক্তি যদি স্বপ্নে খারাপ কিছু দেখে তাহলে তার উচিত হলো বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবে এবং ওয়াস্তাইয বিল্লাহি মিন শাররিহা, এবং আউযু বিল্লাহ পড়বে, আর যেতে করে আল্লাহ পাক এর খারাপি থেকে, অনিষ্টতা থেকে তাকে মুক্তির ব্যবস্থা করে দেয়। এই জন্য স্বপ্ন যদি আমরা খারাপ দেখি তাহলে আমরা বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করব এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আমরা পড়ে নেব। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের অসারতা থেকে, স্বপ্নের ক্ষতি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের ব্যাখ্যা দিতেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের ব্যাখ্যা দিতেন। আরেকজন বুজুর্গ ছিলেন আল্লামা শিরিন রহমতুল্লাহ আলাইহি, তিনি অত্যন্ত বড় বুজুর্গ ছিলেন এবং তিনি স্বপ্নের ব্যাখ্যা দিতেন। একজন ব্যক্তি আল্লামা শিরিন রহমতুল্লাহের কাছে আসলেন, এসে বললেন, হুজুর আমি স্বপ্ন দেখেছি আমার ঘরে আগুন লেগেছে। আল্লামা শিরিন রহমতুল্লাহ আলাইহি বললেন, যখন ওই ব্যক্তি আগুনের কথা বললেন যে আমি স্বপ্নে দেখেছি আমার ঘরে চোখের নিচ থেকে আগুন বের হচ্ছে, তখন তিনি বললেন যে দ্রুত তোমার ঘরের মাল সামানাগুলো বের করে ফেলো, যে কোনো সময় তোমার ঘর ভেঙে যেতে পারে, দুর্ঘটনার কবলে পড়তে পারে। কিছুদিন পরে দেখা গেল ওই ব্যক্তি যখন ঘর থেকে মাল সামানা সরিয়ে ফেলল, কিছুদিনের ভিতরে ওর ঘরটা ভেঙে গেল। আরেকজন ব্যক্তি এই আগুনের কথায় স্বপ্ন দেখে আল্লামা শিরিন রহমাতুল্লাহর কাছে আসলেন, হুজুর আমি রাতের বেলা দেখলাম যে আমার খাটের নিচ থেকে আগুন বের হচ্ছে। আগের ঘটনার সম্ভবত ছয় মাস পরের এই ঘটনা। ছয় মাস আগে তিনি স্বপ্নের ব্যাখ্যা দিয়েছেন, তুমি আগুন দেখেছ, ঘর থেকে মাল সামানা সরিয়ে ফেলো, ঘর ভেঙে যেতে পারে। আর এই ছয় মাস পরে এই ব্যক্তি স্বপ্ন দেখলেন যে তার খাটের নিচ থেকে আগুন বের হচ্ছে। আল্লামা শিরিন রহমাতুল্লাহ আলাইহি তার স্বপ্নের ব্যাখ্যা দিলেন, তুমি তোমার খাটের নিচের মাটিগুলো সরাও। যখন মাটিগুলো সরানো হলো, ওই মাটির নিচ থেকে তিনি স্বর্ণ মুদ্রা পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। মাটির নিচ থেকে স্বর্ণ মুদ্রা পেলেন। একই স্বপ্ন সিজনের সাথে সম্পর্ক হওয়ার কারণে একজন দেখেছে তার ঘর ভেঙে যাবে, আরেকজন দেখছে নিচ থেকে তার স্বর্ণ মুদ্রা বের হচ্ছে, আর এই স্বর্ণ মুদ্রা বের হওয়ার কারণে এই ব্যক্তিটা এগুলো বিক্রি করে কোটি টাকার মালিক হয়ে গেছে। সুতরাং এই আগুন দেখলে কোনো ব্যক্তি কোটি টাকার মালিক হয়, আবার এই আগুন দেখলেই কোনো ব্যক্তি বিপদের সম্মুখীন হয়। সুতরাং আমাদের স্বপ্নের ব্যাখ্যাগুলো সবার কাছে আমরা বলবো না, কারণ এর উল্টা বিপরীত ক্রিয়াও হতে পারে। এই জন্য যারা হক্কানি বুজুর্গ, যারা স্বপ্নের ব্যাখ্যা দিতে সক্ষম, এই সমস্ত ব্যক্তি ছাড়া আমরা স্বপ্নের ব্যাখ্যাগুলো কারো কাছ থেকে জানতে চাইব না। তাহলে এই স্বপ্নের অসারতা, এই স্বপ্নের অনিষ্টতা আমাদেরকে গ্রাস করে ফেলতে পারে। এজন্য আমরা বুঝলাম সত্য স্বপ্নগুলো আল্লাহর পক্ষ থেকে হয় এবং মন্দ স্বপ্নগুলো শয়তানের তরফ থেকে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের সমস্ত অসারতা থেকে, স্বপ্নের সমস্ত খারাপি থেকে, স্বপ্নের সমস্ত অনিষ্টতা থেকে আমাদের সবাইকে হেফাজত করুন। এই জন্য আমরা যখন ঘুমাতে যাব তখন আমরা উজু করে ঘুমাবো এবং ঘুমানোর আগে আমরা চার কুল তেলাওয়াত করব। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহ, সূরা ফালাক, সূরা নাস, যদি পারি আয়াতুল কুরসি, এগুলো তেলাওয়াত করে আমরা হাতে ফু দিয়ে পুরোটা শরীর আমরা মুছে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের সমস্ত খারাপি থেকে হেফাজত করবেন। আর যখন ঘুমাতে যাব তখন ঘুমের দোয়া পড়ে ডান কাত হয়ে ঘুমিয়ে যাব, পবিত্রতার সাথে ঘুমাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত স্বপ্নের খারাপি থেকে আমাদেরকে হেফাজত করবেন।
প্রিয় দর্শক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা আপনার একটু ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলো দেখা হবে পরের ভিডিওতে। খোদা হাফেজ।